শুক্রবার 47 আমবাসা মন্ডল বিজেপির উদ্যোগে উপনগর বাজারে তীপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাম্প্রতিক মন্তব্যের প্রতিবাদে এক সভা অনুষ্ঠিত হয়। সভার আগে এক বিশাল মিছিল বাজার পরিক্রমা করে। প্রধান বক্তা প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা বলেন, জনজাতি উন্নয়ন একমাত্র ভাবছে বিজেপি সরকার। প্রদ্যুৎ দেববর্মন শুধু স্বপ্ন দেখিয়েছেন। উপস্থিত ছিলেন ধলাই জেলা সভাধিপতি পতিরাম ত্রিপুরা, মন্ডল সভাপতি অজয় অধিকারী সহ দলীয় নেতৃত্ব। কর্মসূচিতে কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।
এই ভারতবর্ষের মধ্যে এরকম কোন রাজনৈতিক দল নেই যারা জনজাতিকে এত সম্মান দেখিয়েছে, এত সম্মান, এত অধিকার, এত সুযোগ সুবিধা দিয়েছে। কোন সরকার, কোন দল ভারতবর্ষের ইতিহাসে কেউ দেয়নি। আমাদের এই সরকার হওয়ার পরে, সেটা দিল্লিতে হোক আর রাজ্যে হোক, আমি তিপ্রাসাদের কথা বাদই দিলাম, সব থেকে লাভ কার হয়েছে জানেন? রাজ পরিবারের প্রদ্যুৎ বাবুদের সব থেকে লাভ হয়েছে। আপনারা, আমি যদি এক দুইটা উদাহরণ দেই, আপনারা বুঝতে পারবেন। এখন যিনি এমপি কৃতি সিং, উনি কি ব্রু রিয়াং সম্প্রদায়ের জুমিয়া পরিবারের? না। কে তিনি? নিজেকে পরিচয় দেন তিনি মহারানী। কোন রাজ্যের মহারানী? তিনি ওই মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশ আলাদা হয়ে একটা ছত্তিশগড় রাজ্য হয়েছে নতুন, সেই মধ্যপ্রদেশের রাজ পরিবারে ওনার বিয়ে হয়েছে আজকে থেকে 30-40 বছর আগে। 40 বছর যাবৎ ওনার সঙ্গে ত্রিপুরার কোনো সম্পর্ক নেই। হঠাৎ ইলেকশন এলো, ওনার ভাই প্রদ্যুৎ বাবু ওনাকে আনলেন, বললেন আমার বড় বোন রাজ পরিবারের মহারানী, মধ্যপ্রদেশের মহারানী। তিপ্রাসার কথা উনি বুঝেন না বুঝেন না, আপনারাই বুঝতে পারবেন।